হ্যালো বন্ধুরা, Riya's lifestyle চ্যানেলে সবাইকে আরও একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সকলের মাঝে। তো রেসিপিটা একদম সিম্পল রেসিপি আমি করেছিলাম আজ লাই পাতা শাক, আর মানে তোমরা লাই শাক বলো, আমরা লাই পাতা বলি। তো লাই পাতা শাক, মূলো আর ডালের একটা রেসিপি একদম সিম্পলভাবে করেছি। কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা জানি না কে কীভাবে করো, তো আমরা এইভাবেই করি। আর অনেক সময় লাই পাতা করি, মাছ দিয়ে করি বা ডাল দিয়ে বেশিরভাগ করি, কিন্তু আজকে আমি কিন্তু ডাল দিয়ে করেছি। মাছ দিয়ে করলে একটু বেশি ভালো লাগে, কিন্তু ডাল দিয়ে করলে একটু নিরামিষ নিরামিষ ভাব চলে আসে। আর যদিও পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিয়েছি, কিন্তু একটু অন্যরকম ভাব চলে এসছে, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তো পুরো ভিডিওটা দেখো কিন্তু শেষ পর্যন্ত, তোমাদের কাছে জানি না কেমন লাগবে আর তোমরা কে কীভাবে করো অবশ্যই জানিও। তো এই রেসিপিটা কিন্তু আমার হাজব্যান্ডের একদম ভালো লাগেনি। কেন বলো তো? ওরা সবসময় মানে তেল মশলা দিয়ে খেয়ে খেয়ে অভ্যস্ত, ওই জন্য মানে এই সেদ্ধ সেদ্ধ রেসিপিটা তেমন ভালো লাগেনি, কিন্তু আমাদের কিন্তু খুবই ভালো লাগে। আমার ঘরে এরকম মানে সেদ্ধ সেদ্ধ রেসিপিগুলো খুবই হয়। তো আমার তো বেশ ভালোই লেগেছে, লাস্টে আমাকেই খেতে হয়েছে সবটাই। তো ঠিক আছে, পুরো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের কাছে জানি না কেমন লাগবে।
প্রথমে দেখো আমি মূলো আর লাই শাকগুলোকে একটা বাটিতে নিয়ে নিয়েছি, বাটি বলতে গামলায় নিয়ে নিয়েছি। আর কিন্তু এখানে এগুলো ভালো করে ধুতে হবে, যেহেতু গ্রাম দেশের থেকে এসছে, মানে বাবার বাড়ি থেকে এসছে এগুলো। আর বাবার বাড়ি থেকে প্রতি বছরই আসে এগুলো, আমার খুবই ভালো লাগে, ন্যাচারাল যেগুলো সার কম দেওয়া আর কি। তো একদম কচি কচি ওইগুলো নিয়ে এসছে, বাবা নিয়ে এসছে। আর ওইদিকে আমি ওইগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, কিছুক্ষণ জলের মধ্যে রেখে দিব যাতে মানে বালুগুলো ছুটে যায় তাড়াতাড়ি। আর এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি সেদ্ধ। তো এদিকে আমি কিন্তু মূলোগুলো ধোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর মূলোগুলো একদম ছোট ছোট, কেন কি ওইগুলো একদম বেবি আছে, ওই জন্য নিয়ে এসছে বাবা, মানে মেয়েকে দিতে হবে বলো। আর আমার না মূলোটা তেমন একটা পছন্দ হয় না, তবুও বাবা নিয়ে এসছে। মানে কচি মূলোগুলো খেতে না, ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর মূলোর পাতুরি আরও অনেক কিছু মানে রেসিপি আমি পারি, আমি আগে শিখেছিলাম, কিন্তু এখন তেমনভাবে এগুলো করি না, কারণ মূলো দিয়ে কোনো রেসিপি আমার ভালো লাগে না, জানি না কেন এইগুলো, কিন্তু মূলো খাওয়াটা ভালো অনেকে বলে। আর এই ভেবি মূলোগুলো দেখো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু আমি কেটেও নিয়েছি। আর লাই শাকগুলো বড় বড় করে কেটেছি। ওই দিনকে আরও লাই শাক এসেছিলো, তো আমি একটা রেসিপি করেছিলাম, এখনও আমি পোস্ট করিনি। আর এদিকে দেখো লাই শাকগুলো দিয়ে দিচ্ছি আমি ডালের মধ্যে। ডালের ফেনাগুলো ফেলে ফেলে তারপর আমি ওইগুলো দিয়ে দিচ্ছি। আর এক হাতে আমি ওই ডালের ফেনাগুলো ফেলেছি আর এক হাতে এদিকে দিচ্ছি। তো তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ আমি যেহেতু ফোনটা হাতে নিয়েই করি, তোমরা জানো, ওই জন্য আমার অনেক সময় ভিডিওটা পুরো ভিডিও দেখানো যায় না। আর এদিকে দেখো মূলোগুলো আমি ছোট ছোট করে কেটেছি, মানে একটু লম্বা লম্বা করে, তো এগুলো দিয়ে দিয়েছি। আর একদম সিম্পলভাবে রেসিপিটা আমি প্রথমেই বলেছি, কারণ এগুলো যত মানে সিম্পলভাবে খাওয়া যাবে ততই শরীরের জন্য অনেক ভালো। শাক সবজি মানেই অনেক মানে শরীরের পক্ষে ভালো আর কি। আর এগুলো যেহেতু হাইব্রিড না, নিজের ফলানো, ওই জন্য মানে ততটা খারাপ করবে না। না হয় দেখবে বাজার থেকে নিয়ে এলে দেখবে অনেকটা মানে গ্যাস এই সেই প্রবলেম হতে হয়। তো দেখো তারপর আমি মূলোগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি কিন্তু মশলা যা যা লাগবে, একদম মানে সামান্য মশলা দিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর লঙ্কা গুঁড়োটা একদম সামান্য দিয়েছি, কাঁচা লঙ্কা অনেকটাই দিয়েছি। তারপর সেখান থেকে হাজব্যান্ড আমি খেয়েছি, মানে সকালবেলা রান্নাটা করছিলাম, তো হাজব্যান্ডকে বললাম চলো সেদ্ধ সেদ্ধ খেয়ে নেই, তো খেয়ে নিয়েছি। হাজব্যান্ডের যদিও ভালো লাগেনি, আমার ভীষণ ভালো লেগেছে। তারপর আমি ভাবলাম সামান্য গরম করি, আর দেখো অনেকটাই কম হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম, তো তার মধ্যে খাওয়া হয়েছে। তারপর আমি কিন্তু ভাবছি যে ফোড়ন দিয়ে দিই, হয়তো টেস্টি হবে। তো পাঁচ ফোড়ন দিয়েও ফোড়ন দেওয়া যায় আর পেঁয়াজ রসুন দিয়েও দেওয়া যায়। তো আমি কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে দেবো। এখানে দেখো আমি একটা গামলায় নামিয়ে নিয়েছি, আর এদিকে আমি কড়াইটা মানে বসিয়ে দিয়েছি। কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আর এদিকে আমি কিছুটা রসুন পেঁয়াজ কুচো করে নিয়েছি, আর দুটো তিনটে শুকনো লঙ্কা দেবো। তো এখানে দেখো আমি দিয়ে দিয়েছি সরষের তেল, আর সরষের তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমি দিয়ে দিব কুচো করে রাখা পেঁয়াজ আর রসুন আর লঙ্কাগুলো আগে দেবো, কারণ লঙ্কাগুলো একটু কালো কালো হয়ে যাওয়ার পর কিন্তু ফোড়ন দিতে হয়। তো অনেক সময় দেখবে লঙ্কাগুলো কিন্তু কালো হয়নি, ফোড়ন দিয়ে দিচ্ছি এরকম। আর এদিকে দেখো রসুন আর পেঁয়াজ অনেকটা আমি কুচো করে রেখেছি। তো যে রসুনগুলো আমি কুচো করে রেখেছি সেগুলোই দেব। আর এখানে গোটা গোটা রসুন আছে, সেগুলো আমি অন্য একটা রেসিপি করব। তো এবার আমার কিন্তু লঙ্কাগুলো মোটামুটি একটা কালো কালো হয়ে গেছে, অনেকটাই মানে ধোয়া উঠছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর রসুনগুলো। পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেওয়ার পর এগুলোকে ব্রাউন করে ভাজতে হবে। হালকা ভাজার পর এইটা ফোড়ন দিয়ে দেব।
তো এবার আমি দেখো হালকাভাবে এইগুলোকে ভাজতে শুরু করলাম। আর আমার না এই রেসিপিটা আমি আগেও মানে আগের বছরও করেছিলাম, কিন্তু পাঁচফোড়ন দিয়ে করেছিলাম। জানি না তোমরা দেখেছো কি না, পুরনো যারা অবশ্যই হয়তো দেখেছো, নতুন বন্ধুরা এখনও দেখোনি। তো অনেক আগে দিয়েছি। হ্যাঁ, মোটামুটি ভাজা হয়ে গেছে। আর আমি না এই পেঁয়াজ রসুনগুলো পুরোপুরিভাবে মানে ভাজি না, কারণ স্মেল চলে যায়। পুরোপুরিভাবে কড়কড়া করে ভাজলে স্মেল চলে যায়, তাই আমি হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেলে আমি কিন্তু দিয়ে দিই। তো দেখো মোটামুটি ব্রাউন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গামলা থেকে এই ডাল, মানে লাই শাকের ডালটা দিয়ে দেব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর তোমরা কে কীভাবে করো অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। এবার দিয়ে দিব, দেখো দিয়েও দিয়েছি। আর দিয়ে দিয়ে আজকে আর ধনে পাতাটা দেবো না, সবসময় আমি ধনে পাতা দিয়েই করি, বাট আজ আমি আর ধনে পাতা দিব না। কেন কি ধনে পাতা দিলে মানে সব কিছুতেই ধনে পাতা দিলে একটাই মানে টেস্টি চলে আসে। যেহেতু আমি অন্য একটা রেসিপি করব আজ, আর সেটাও ধনে পাতা দেবো, এটাতেও ধনে পাতা, ওই জন্য মানে আজ এটাতে আমি ধনে পাতা দেবো না। দেখো আর কালারটা এরকমই থাকবে, কেন কি পাতা তো সে লাই শাক তো, ওই জন্য। আর যে কোনো পাতার রেসিপিগুলো এরকমই হয়, আমি দেখেছি শাকও এরকমই হয়। তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? এবার আমি ফাইনালি একটা কিছুতে নামিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা সাথে দেখো প্লিজ। আর তোমরা কে কীভাবে করো অবশ্যই অবশ্যই জানিও। কিন্তু আমার এই রেসিপিটা রান্নায় কোনো ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমার চোখে দেখে নিও। আর হ্যাঁ, যদি মানে কেউ অন্যভাবে করো তবুও আমাকে জানিও যে না Riya বনু আমরা অন্যভাবে করি, সেভাবেও আমি রান্না করার চেষ্টা করব। তো দেখো আমি একটা গামলায় নামিয়ে নিয়েছি, আর একদম সামান্য পরিমাণে করেছি, কেন কি আমি একাই খেতে হবে, হাজব্যান্ড বেশি খাবে না। কালকে মানে বলছিলাম, ও বলছে আচ্ছা ঠিক আছে করো, কিন্তু সে বেশি খায় না এগুলো।
তোমাদের কাছে কেমন লাগলো আমার এই সিম্পল রেসিপিটা? আর তোমরা কে কীভাবে খাও অবশ্যই জানিও। আমরা কাঁচা লাই পাতা খাই পেঁয়াজ দিয়ে বা আলুর সাথে মাখা করে বা চেং মাছ সেদ্ধ করে বা পোড়া দিয়ে এগুলো খাই। গ্রাম দেশের অনেক ধরনের খাওয়া দাওয়া হয়, কিন্তু সবাই খাওয়াগুলো পছন্দ করে না। ধনে পাতা এখন শীতের সিজন, তো ধনে পাতা দিয়ে যে কোনো কিছুই আমার কাছে খুবই ভালো লাগে। আর আমাদের এগুলো খাওয়া দাওয়া হয় আর কি, মানে আমার বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে এগুলো হয় না। তো বাবার বাড়িতে কাঁচা লাই পাতা কুচো কুচো করে তারপর সেগুলো পেঁয়াজ রসুন দিয়ে আলুর সাথে মাখা বা যে কোনো কিছুর সাথে মাখা খেতে, বা লাই শাক শুধু শুধু পেস্ট করে বা শিলনোড়ায় বেটে তারপর সর্ষে তেল দিয়ে একটা ঝাঁঝ উঠে খেতে খুবই টেস্টি হয় গরম ভাতের সাথে। তো জানি না তোমরা কে খাও কীভাবে, আমরা যেভাবে খাই বললাম। আর আমি তো সেদ্ধই খেয়ে নিতে পারি, যেরকম অ্যাসামিসরা খাওয়া দাওয়া করে সেদ্ধ সেদ্ধ, তো আমি এরকমই পারি। আমাদের এগুলো হয় সেদ্ধ সেদ্ধ, আর আমার খুবই ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কে কে এভাবে খাও বা কে কীভাবে খাও অবশ্যই জানিও। আর আমার ভিডিওটাতে এখনও যারা এলকে করতে ভুলে গেছো, একটা লাইক করে দিও। নতুন বন্ধু যারা আছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো। পুরনো বন্ধুরা এভাবে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই ক্লোজ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর মাধ্যমে। টাটা সবাইকে।